এক শান্ত গ্রামের রাত। চাঁদের আলোয় ঝিকিমিকি করছে মাঠঘাট, আর একটা মোটা গরু আরাম করে ঘুমাচ্ছে গাছের নিচে। তখনই ধীরে ধীরে হাজির হয় এক চোর। এই গরু তো একদম লাভের মাল, আজ রাতেই নিয়ে যাব। কিন্তু গরুটি সহজ হয় না। হঠাৎ সে চোখ খুলে বলে, তুমি যাচ্ছ, কিন্তু আগে একটু দুধ খাবে না? চোর তো চমকে অবাক। গরু কথা বলে? তুই কথা বলিস? দুধ, গান সবই পারি, তবে একটু জল চাই। চোর হেসে গিয়ে জল আনতে যায়, আর তখনই গরুটি জোরে হাম্বা হাম্বা করে ডাকতে শুরু করে। পুরো গ্রাম জেগে ওঠে, লোকজন দৌড়ে আসে, চোর ধরা পড়ে। এই গরু তো একদম হিরো রে। একই গ্রামে আরেকজন গরিব কৃষক ছিল, নাম তার দুলাল। তার সবচেয়ে প্রিয় গরুটি ছিল মণি। মণি শুধু গরুই না, ছিল একেবারে সাহসী এবং বুদ্ধিমান। একদিন রাতে চুপি চুপি সেই গ্রামে আসে এক চোর। তার নজর দুলালের গরু মণির উপর। সে ভাবে, এই মোটা গরুটি যদি চুরি করে বিক্রি করা যায়, অনেক টাকা পাওয়া যাবে। গভীর রাত, চারদিকে নিস্তব্ধতা। চোর ধীরে ধীরে এগিয়ে আসে মণির গোয়াল ঘরের দিকে। কিন্তু মণি ঘুমিয়ে থাকলেও তার কান ছিল সজাগ। চোর যখন দড়ি খুলে মণিকে নিয়ে যেতে চায়, ঠিক তখনই একটা জোরালো লাথি মেরে চোরকে মাটিতে ফেলে দেয় সাহসী মণি। তারপর সে জোরে হাম্বা হাম্বা করে ডাকতে থাকে। দুলাল তার গ্রামের লোকেরা দৌড়ে আসে, চোর ধরা পড়ে যায়। পুলিশ এসে চোরকে ধরে নিয়ে যায়।